নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ভাই আরসিবি কি খেলছে? প্রথম দুটো ম্যাচে দুটো জয়। আরসিবি তো আরসিবির মতো খেলছে না, আরসিবি তো চ্যাম্পিয়নদের মতো খেলছে ভাই এইবারে। মানে আরসিবি প্রথম দুটো ম্যাচ জিতলো, একটা চেন্নাইতে গিয়ে চেন্নাইয়ের ঘরের মাঠে, যেখানে শেষ সতেরো বছর আরসিবি ম্যাচ জেতেনি, একদম প্রথম আইপিএলে জিতেছিল, তারপর গিয়ে আজকে জিতলো। এবং তারই সঙ্গে KKR, KKR জানোই আরসিবির জন্য কত বড় গাঁট, উনপঞ্চাশ থেকে শুরু করে মানে বেশিরভাগ ম্যাচে KKR আরসিবির এগেনস্টে জেতে, কেকেআরকেও আরসিবি এই মরশুম হারিয়ে দিয়েছে। তো আরসিবির কিন্তু এই মরশুমটা দারুণ শুরু হয়েছে। তো আজকের আরসিবি বনাম সিএসকে ম্যাচ নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো, তারই পাশাপাশি আমরা কথা বলবো কালকের গুজরাট বনাম মুম্বাই ম্যাচটা নিয়েও একটু, এবং তারই সঙ্গে KKR নিয়েও একটা গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমে যদি হালকা করে KKR এর আপডেটটা তোমাদেরকে দিয়ে দিই, তো KKR এর আপডেটটা হচ্ছে যে ছয় তারিখ কিন্তু KKR এর ম্যাচ ছিল লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে দুপুরবেলা সাড়ে তিনটে থেকে ইডেন গার্ডেন্সে। তবে রামনবমী হওয়ার কারণে কিন্তু সেই দিনের ম্যাচটা অনুষ্ঠিত করা নিয়ে সমস্যা হচ্ছিল ইডেনে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে ম্যাচটা ইডেন থেকে সরে গুয়াহাটির মতো জায়গাতে KKR অনুষ্ঠিত করবে কিনা নাকি অন্য কোনো জায়গাতে নিয়ে চলে যাবে সেই নিয়ে কথাবার্তা হচ্ছিল। বাট সিএবি অবভিয়াসলি চাইনি ম্যাচটা ইডেন থেকে সরানো হোক, এবং সেখানে ফাইনালি যে আপডেটটা বেরিয়ে আসছে যে ম্যাচটা কিন্তু ছয় তারিখ হচ্ছে না, ম্যাচটা ইডেন গার্ডেন্সেই হবে, তবে ছ তারিখের বদলে ম্যাচটা কিন্তু হবে আট তারিখ দুপুর সাড়ে তিনটে থেকে। মানে ম্যাচের কিন্তু ডেটটা চেঞ্জ হয়েছে, দুপুরেই ম্যাচটা হবে, রবিবারের জায়গায় কিন্তু মঙ্গলবার হবে। তো এই আপডেটটা বেরিয়ে আসছে, তোমাদেরকে জানিয়ে রাখলাম। এরপর অবভিয়াসলি আমরা কথা বলবো চেন্নাই সুপার কিংস বনাম আরসিবি ম্যাচ নিয়ে। তবে তার আগে তোমাদের জানাই যে যদি এই আইপিএলে কোনো রকমের তোমাদের প্রেডিকশনের দরকার হয় তাহলে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো স্পোর্টস কনসালট্যান্ট রবি ভাইয়ের সঙ্গে, যাদের কাছে একটা পুরো টিম আছে যারা প্রত্যেকটা ম্যাচ সম্বন্ধে অ্যানালিসিস করছে, করে প্রেডিকশন করছে। তো এই আইপিএলে কোনো রকম যদি কোনো ম্যাচের প্রেডিকশন তোমাদের লাগে তো তোমরা রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে এবং স্ক্রিনেও তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। তো যদি আমরা মেন টপিকে আসি, তো সেখানে কিন্তু আরসিবি তাদের সেকেন্ড ম্যাচেও জয় তুলে নিল, যেখানে চেন্নাইয়ের ঘরের মাঠে গিয়ে আরসিবি চেন্নাইকে হারালো পঞ্চাশ রানে। আর সব থেকে বড় কথা, Virat Kohli সেরকম কন্ট্রিবিউশন ছাড়াই কিন্তু আরসিবি এই ম্যাচটা জিতেছে। Virat Kohli র ব্যাট চলেনি, তিরিশ বলে একত্রিশ করেছে, যেটা নর্মালি ওডিআইতেও আমরা স্লো ইনিংস বলে থাকি। তবে তারপরও কোহলির কন্ট্রিবিউশন ছাড়াও যেভাবে আরসিবি ম্যাচটা জিতলো সেটা সত্যি প্রশংসার যোগ্য। প্রথমেই ফিল সল্টের কথা বলতে হবে। তো সল্ট মানেই কিন্তু ইম্প্যাক্ট। আজকের যদি ম্যাচে আমি খালিল আহমেদের বোলিংয়ের কথা বলি, খালিলকে দারুণ ছন্দে লাগছিল, মানে খালিল যেভাবে ছুটে আসছিল, যেই গতিতে বল করছিল, দারুণ লাগছিল। তবে তারপরও প্রথম ওভারে ভালো বোলিং করার পরেও সল্ট এজ লাগিয়ে যা হোক করে দুটো চার তুলে নিয়েছে। মানে একদিকে কোহলি স্ট্রাগল করলেও উল্টো দিকে সল্ট কিন্তু পাওয়ার প্লেতে রান রেটটা বজায় রেখেছিল, ষোলো বলে বত্রিশ। দেন দেবদত্ত পাডিক্কাল এসে চোদ্দ বলে সাতাশ, ইম্প্যাক্টফুল ইনিংস। তারপর রজত পাটিদার সুযোগ প্রচুর দিয়েছে, খান্তিনে ক্যাচ মিস হয়েছে কিন্তু রজত পাটিদারের, যেখানে দীপক হুডা হাতের ক্যাচ ফেলেছে। তবে সেখানে সিএসকে পাকিস্তানের মতো ফিল্ডিং করলে সেটাতেও রজত পাটিদারের কিছু করার নেই, রজত পাটিদার নিজের কাজটা করে দিয়েছে। তারপর বত্রিশ বলে একান্ন, স্পিনারদের এগেনস্টে আবারও বেশ কিছু বড় হিট আমরা দেখেছি।
এবং ওই পর্যায়ে দাঁড়িয়ে একটা এমন ইনিংস, যে ইনিংসটা দরকার ছিল সেটা পাটিদার খেলে, আমার ফ্যান্টাসি টিমের ক্যাপ্টেন ছিল, সেই জন্য আরও ভালো লাগছিল। এবং তারই পাশাপাশি পরের দিকে এসে জিতেশ শর্মা ছয় বলে বারো এবং লাস্ট ওভারে টিম ডেভিড কিন্তু স্যাম কারেনকে পরপর তিনটে ছয় মারে, আট বলে বাইশ not out থাকে এবং আরসিবি স্কোর কিন্তু পৌঁছে দেয় একশো ছিয়ানব্বই রানে। এবার এই চিপকের কথা আমরা জানি, এখানে কিন্তু সিএসকে ওরকম রোড পিচ বানায় না, কিছুটা স্লো ট্র্যাক বানায়, ফলে একশো ছিয়ানব্বই রানটা কিন্তু এই পিচের জন্য অনেক রান ছিল। তবে তারপরে এমন নয় যে ম্যাচ ক্লোজ হতে পারতো না, বাট সেখানেই চলে আসে Josh Hazelwood. রিসেন্টলি টি টোয়েন্টিতে যদি রেট করতে বলো, ওয়ার্ল্ডের হয়তো অন্যতম সেরা বোলার। মানে অকশনের আগে আমাকে অনেকে জিজ্ঞেস করছিল কে কে আরে তুমি স্টারকে চাও কিনা, আমি তখন বলেছিলাম কে কে আরে স্টার্কের থেকেও বেশি আমি হ্যাজেলউডকে চাই। বেশি কিছু করে না, তবে যতটুকু করে এফেক্টিভ করে, ঠিক লাইন ঠিক লেন্থে বল রেখে চলে যায় এবং উইকেট নিতে থাকে। এবং আজকের ম্যাচেও কিন্তু একই ওভারে Josh Hazelwood পরপর দুটো গুরুত্বপূর্ণ উইকেট তোলে, রাহুল ত্রিপাঠীকে আউট করে, ঋতুরাজ গায়কোয়াড়কে আউট করে এবং ওই একটা ওভারেই কিন্তু মানে আরসিবিকে হেড স্টার্ট দিয়ে দেয় ওই ওভারটাই। দেন ভুবনেশ্বর কুমার এসে দীপক হুডাকে আউট করে পাওয়ার প্লের মধ্যেই তিনটে গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেয়। তবে একটা জিনিস ভালো লাগলো যে ভুবনেশ্বর কুমারের ওই বলটায় ভুবনেশ্বর নিজেও অ্যাপিল করেনি, তবে অন স্ক্রিন টিভিতে দেখে আমার মনে হলো আওয়াজ তো এসেছে, হয়তো ব্যাটে লেগেছে। এবং রজত পাটিদার দেখলাম কারোর সঙ্গে কথাবার্তা না বলে রিভিউ নিয়ে নিল এবং রিভিউটা সাকসেসফুলও হলো। তো এখন অবধি ক্যাপ্টেন রজত পাটিদার রীতিমতো ইমপ্রেসিভ। পাটিদারের বোলিং চেঞ্জ বলো বা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া বলো বা ব্যাট হাতে রান করা, তো সব দিক থেকেই কিন্তু ক্যাপ্টেন রজত পাটিদার এখন অবধি আরসিবির হয়ে কিন্তু যথেষ্ট ভালো লেগেছে। প্রথম দুটো ম্যাচে বোলিং চেঞ্জ সত্যি ভালো লাগলো। পাটিদার যেভাবে আর কি ভুবনেশ্বর কুমারকে পাওয়ার প্লেতেই তিনটে ওভার করালো বা হ্যাজেলউডকে যেভাবে ইউজ করলো, পরবর্তীকালে ইয়াস দয়ালকে যেরকম নিয়ে এলো, সব কিছু ভালো লেগেছে পাটিদারের। তো ক্যাপ্টেনশিপ কিন্তু পাটিদারের টপ ক্লাস লেগেছে। বাকি পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে এমনি সিএসকে ধুঁকছিল, এরপর স্যাম কারেনের উইকেটটাও পড়ে যায়। তারপর একই ওভারে যখন ইয়াস দয়াল এসে রাচিন রবীন্দ্র এবং শিবম দুবেকে আউট করলো, তারপর থেকে আর সিএসকের কাছে ম্যাচে ফেরার কোনো জায়গা ছিল না। ধোনি কখন ব্যাট করতে আসে সেই দিকে নজর ছিল, ধোনি আটে আসে না, নয় ব্যাট করতে আসে। রবি অশ্বিনকে তার আগে ব্যাট করতে পাঠিয়ে দেয়। তবে নয় ব্যাট করতে এলেও ধোনির ব্যাট থেকে কিছু রান আসে, ষোলো বলে তিরিশ রান করে। কেন ধোনি আগে ব্যাট করতে আসে না, অ্যাটলিস্ট আটে আসে না, বলা মুশকিল। ধোনি হয়তো স্পিনারদের খেলতে চায় না আগে ভাগে, বাট স্পিনার এগেনস্টে ধোনি যে মারতে পারে সেটা আমরা ক্রুনাল পান্ডিয়ার বোলিংয়ের এগেনস্টে দেখতে পেলাম। যদিও ক্রুনাল পান্ডিয়া বল ঘোরায় না, সোজা সোজাই বল করে, তবে তারপরও মারতে তো পারে। ধোনি এক ধাপ আগে আসতে পারে, আটে অ্যাটলিস্ট আসতে পারে। তবে ঠিক আছে, যতটুকু খেলেছে ধোনি ফ্যানেদের আনন্দ দিয়েছে, সিএসকে ফ্যানেদের হয়তো আনন্দ করার মতো এইটুকুই থাকবে, এইটুকু নিয়েই রিল বানাবে। বাকি ধোনির যে স্টাম্পিং সেটা কিন্তু মারাত্মক ছিল, ওটা ওয়ার্ল্ড ক্লাস স্টাম্পিং ছিল, যে স্টাম্পিংয়ে ধোনি ফিল সল্টকে আউট করলো। বাকি Virat Kohli কে নিয়ে সেরকম আজকে তো বলার মতো কিছু ছিল না। তবে হ্যাঁ, যখন পাথিরানা একটা বাউন্সার মারলো, পুরো হেলমেটে মারলো, তারপর যে Virat Kohli তাকে ছয়টা মারলো এবং তারপর যেরকম একটু অ্যাগ্রেশন দেখালো, সেটাই Virat Kohli র আজকের ম্যাচের কিছুটা কোহলি সুলভ মোমেন্ট ছিল, তবে কোহলির ব্যাট না চললেও কিন্তু আরসিবির জয় আটকালো না। দারুণ একটা পঞ্চাশ রানের জয় কিন্তু আরসিবি তুললো, পরপর দুটো ডমিনেটিং জয়। ভালো শুরু কিন্তু আরসিবি এই মরশুম করেছে। দেখা যাক মোমেন্টামটা তারা ধরে রাখতে পারে কিনা। বাকি কালকে মুম্বাই নামছে গুজরাটের সঙ্গে, হার্দিক পান্ডিয়া বনাম শুভমান গিল, সেই ম্যাচটার দিকে আমাদের নজর থাকবে। এই দুটো টিমও কিন্তু হেরে শুরু করছে, তো স্পেশালি গুজরাট টাইটান্সের বোলার্সরা আগের দিন যেরকম মার খেয়েছে সেটা আশিস নেহরা অবশ্যই ভালো চোখে দেখবে না। তবে গুজরাট টাইটান্স টিমে সেরকম বিশাল কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, কারণ তারা নিজেদের সেরা বোলিং অ্যাটাকটা নিয়ে নেমেছিল। ব্যাটিংয়েও মোটামুটি আমরা যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকমই ব্যাটিং অর্ডার ছিল, চেঞ্জ সেরকম কিছু হবে না। শুধুমাত্র শারফেন রাদারফোর্ডের জায়গাতে গ্লেন ফিলিপসকে সুযোগ দেয় কিনা সেই দিকে নজর থাকবে, বা রাদারফোর্ডও খেলতে পারে। উল্টো দিকে মুম্বাই ইন্ডিয়ান্সের কথা বললে মুম্বাই টিমেও সেরকম বিশাল কোনো চেঞ্জের সম্ভাবনা নেই, তবে অবভিয়াসলি হার্দিক পান্ডিয়া কিন্তু প্লেইং ইলেভেনে আসবে, মেবি রবিন মিন্সকে রিপ্লেস করতে পারে। তবে হার্দিক পান্ডিয়া আসে মানে একটা টিমের মেন ক্যাপ্টেন, টিমের ফিনিশার প্লাস অলরাউন্ডার, অনেক জায়গা থেকেই কিন্তু ব্যালেন্স মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বাড়বে। তো সেখানে কালকের গুজরাট বনাম মুম্বাই ম্যাচে এরকম একটা একটা চেঞ্জ আমরা এক্সপেক্ট করতে পারি। এবং বাকি অবভিয়াসলি মুম্বাইয়ের বোলিংয়ের দিকে নজর থাকবে, জসপ্রীত বুমরাকে তারা কিছুটা মিস করতে পারে, হার্দিক পান্ডিয়া হয়তো তাকে বোলিংও দায়িত্ব নিতে হবে, এবং যে ভিগনেশ পুতুর আগের দিন অত ভালো বোলিং করলো তার দিকেও কিন্তু নজর থাকবে। ব্যাটিংয়ে ডেফিনেটলি মুম্বাই চাইবে রোহিতের যেন ব্যাট চলে, তার পাশাপাশি সূর্যকুমার যাদব বা তিলক ভার্মা তাদের দিকে যেরকম নজর থাকবে, উল্টো দিকে সেরকমই কিন্তু জস বাটলার, সাই সুদর্শন, শুভমান গিলের মতো ব্যাটসম্যানদের পাশাপাশি মোহাম্মদ সিরাজ, ক্যাগিসো রাবাদা, রশিদ খানের মতো বোলার্সদের দিকেও নজর থাকবে। এটাও একটা ভালো কিন্তু এক্সাইটিং ম্যাচ হতে চলেছে। তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। আর এই আইপিএলে কোনো রকম প্রেডিকশনের দরকার হলে রবি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো। ফার্স্ট কমেন্টে এবং স্ক্রিনে তার কন্ট্যাক্ট ডিটেলস দেখতে পেয়ে যাচ্ছ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তাদের থেকে প্রেডিকশন নিতে পারো। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।